জামাই পাইল।
জামাই কি মোটরসাইকেলে যাইব?
হ্যাঁ
তো তো ভালোই হইব।
তোমার ওটা
আম্মু
আমরা হাঁটি।
বউ আস বউটা আসবে কিভাবে জিগাইতাছে। হ্যাঁ, বউটা কিভাবে আসবে গো? পর্দাশীল, এ ধরনের হুন্ডারে আসা যাবে না। হয়েছে হয়েছে সেবিকাপ্পা কই আসেন,
না আপনিও কই না, আপনি বাজারের মধ্যে কয়টা দোকান আছে? এই মুরগির, ব্রয়লার মুরগির অনেকগুলো
বসবো না, আমি ছবি তুলতেছি, তুমি বসো।
মনে হয় ডেলি তো পনেরো ষোলো ষোলো।
কই খা আই তো না,
দাঁড়া ছবি তুলে দিই।
আর বাকি মানুষ কই? হারা সিরিয়াল হইতে সময় লাগবে।
ভিডিও ভালো
তোমরা সিরিয়াল হয়ে না দাঁড়ালে আমি ছবি তুলবো কেমনে? হ্যাঁ সবাই দাঁড়াও না কে, হাফিজ সিরিয়াল করো,
সিরিয়াল কেমন ধরবো? আরে দাঁড়া, আমি সেই
যাও, আমরা আসতেছি। সবাই হাঁটতে হাঁটতে চলে আসছি।
তো আজ মামার সাথে যাও।
জামাইরে নিতেছে বাসায়।
আসেন আপনারা।
জি আসতেছি। এন্ট্রি এন্ট্রি, আমি আগে যাই।
দুলা ভাই যান।
আসসালামু আলাইকুম।
কি দড়ি বানছে গা। আ
এটা কি? ওয়ালাইকুম সালাম। এটা কি?
খাওয়াই লইয়ে বান্ধে,
এ বেলুনটি ফুটাই দাও।
এই বেলুনটি ঘুরেই দাও। খাওয়াই বান্ধে নাকি বান্ধে না।
এই
বেলুন নানি এই নানি এনে কি লিডার কেডা?
আ এই তো শেষ।
লিডার কেডা?
এবার ফুটাই দে। এক ফুটানো আমার তাসিমে দাও।
কি এনে কি বুঝছি তো, আমরা তো সরকার
আমি
কি
কি তোমাকে চাও পাওয়া কি হইয়ে কও?
লাগবে কি এমনি গো?
কথা কস কিলে তোরে লাগবে দিয়ে
এ এ আগো ফেসের সাথে কে দেন?
কি সরি?
না বিয়ে করবে না।
পাল্টাই দিবে না, নতুন করে বিয়াই করবে না।
এ ফিতা কাটতে দেরি হইতাছে, কে কেসি কই?
তুমি তোমার আলাম মুই তুমি এদিকে লাগা। সেই তো আমি কইলাম আমাকেই তো হইছে। আচ্ছা হইছে হইছে হইছে।
না বিয়ে তাই।
আরে ভাই,
ধর।
হ্যাঁ না, আরেকখান দাও। এই এই
হইছে না।
আরে আল্লাহ,
আরেকখান দাও, আরেকখান দাও, আরেকখান দাও, আরেকখান দাও, দাও।
এই কিন্তু শেষ আর পাবা না।
আর কত?
হইছে নানি দে কেসি দে।
দে ক্যাশি দে, এই ক্যাশি দাও,
এ কেসি দাও।
নানি বাহি বাহি
এই ক্যাশি দাও, এই ক্যাশি দে, এই ক্যাশি, এই
নানি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ক্যাশি দাও।
কেসি দে।
তাসিন, এই জামাই কই?
হ্যাঁ ধরা কেসি নাও।
এই ধরো, ওই কাট কি লাগছে দে, সরো তুমি, এই কাটতে দাও, এই কাটো তুমি,
ঠিক আছে ইয়ালাইছে ধরো কেসি ধরো, কাটবে না।
দে ওই আর আহারে আল্লাহ, তাহাতাই সব পলাইছে।
এই কাটো।
হ্যাঁ
আগে মায়ের পাড়ো, আমি তো কুটে যাবে।
ওই যে ওই যে
এরা চাই কি?
আজকে শুক্রবার স্কুল বন্ধ।
কি ওরা এখনো বসতে দিত নাই? এ আর কি চাই? আর কি চাই? এখন আবার কি চাই?
কি কি লাগবে আপনাকে? হ্যাঁ, সরকারি ফান্ডের টাকা শেষ।
আচ্ছা এখন কি, এখন কি লাগবে?
এখন আমাদের স্কুলের জন্য কিছু সাহায্য করেন, সম্মান করেন।
এটা কিসের স্কুল?
এটা আমরা নতুন একটা স্কুল খুলছি, গ্রামে কোনো স্কুল নাই, তো বাচ্চারা মানুষ অশিক্ষিত মূর্খ থাকে, এই জন্য আমরা একটা স্কুল খুলছি যাতে তাদের একটু মা বোনদেরকে শিক্ষিত করা যায়।
কই তোমাদের ইয়া কই, কাগজপত্র কই স্কুলের? নাম কি?
আমরা তো নতুন খুলছি, তো আমাদের এখন তো আছে, এখন আমাদের সাহায্য করেন, সম্মানই দেন একটু।
আগে তোমাদের চেক বই দেখাও, তারপর আমরা ইয়ে করি, ঠিক আছে?
খুলছি এখন পর্যন্ত।
না তাইলে তাইলে হবে না, তাইলে হবে না তো।
রেজিস্টার খাতা লাগবে তো।
তাহলে আমরা কই ডোনেশন করব কোথায়?
করবো।
আমরা আমরা ডোনেশন কোথায় করবো বলো? একশো বার আমরা দিব টাকা পড়ানোর জন্য, কিন্তু আমাদের ইয়ে ডোনেশনের পেপার দাও, পেপার না ছাড়া আমরা কিছু করি না। পেপার নিয়ে আসো।
লাগে না এক তো আমাদের এই জায়গায় মানুষজন পায় না, কিন্তু ওই যে আমরা রেজিস্ট্রেশন কোথায় পাই?
না, আমরা এইভাবে দান করি না, আমরা কি এইভাবে দান করি?
আঙ্কেলের একটু ভোগ পরে করে।
আল্লাহ,
আমার হালির এই খাট ভেঙে থয়ে গেছে, আমরা বইছি আর ভাঙছে, দোষ কি আমগনি? আমার হালি গো দোষ।
বেশি না কম?